আজ আমার ছেলে আমার নিথর দেহে চপচপে করে ঘি মাখিয়ে দিচ্ছে পাশে দাঁড়িয়ে থাকা শ্মশান যাত্রীরা বলছে ভালো করে ঘি মাখাও তাহলে বডি তাড়াতাড়ি পুড়ে যাবে আমি দেখছি আমার ছেলে আমার প্রাণহীন দেহটায় একটা বড় শিশির ঘেট ঢেলে কীভাবে ঘি মাখানোর নিয়মে কৃত্রিম শ্রদ্ধা উগ্রে দিচ্ছে আমি দেখছি ছটফট করছি তবুও ওর দুই গালে দুটো থাপ্পড় দিয়ে বলতে পারছি না করে এবার থাম আমার নিথর ধেয়ে ঘি মাখিয়ে আমায় লজ্জা দিস না বাবা আমি যে ঘি খেতে চেয়েছিলাম মাখতে চাইনি বেঁচে থাকতে বলেছিলাম ছেলেকে আমায় একটু গাওয়া খেয়ে দিবি বাবা কদিন ধরে খুব ইচ্ছা করছে গরম ভাতে ফোঁটা গাওয়া ঘি ঢেলে খাবো বৌমা বলেছিল এই বয়সে এত নোলা ভালো নয় মা ভালো মন্দ কিছু হলে আমাদেরই তো ভুগতে হবে ছেলে বলেছিল সংসারে এত খরচ হয় তুমি আর বাড়তি খরচের কথা বলো না তোমা আমি সেই দিন কাঁদিনি বুঝেছিলাম ছেলের অনেক কষ্ট হয় সংসার টানতে তারপর আর কোনো দিন ঘি খাবার কথা আমার মনের ভিতরেও আনিনি শেষে আজ গলগ্রহের ভাত গলা দিয়ে নামতে নামতে বাধা পেল আমার শ্বাসনালিতে আমি সারা জীবনের মতন ছেলের মাথার বোঝা হালকা করে দিলাম আমার মনে এতটুকু দুঃখ ছিল না আমি ঘি খেতে পারিনি বলে কিন্তু আজ যখন ছেলে আমার প্রাণহীন দেহে ঘি মাখিয়ে দিচ্ছে আমার আত্মা যেন জলে পুড়ে যাচ্ছে রাগে ওই এক শিশি ঘিয়ের স্বাদ আমার জিভটা পেতে চেয়েছিল আমার দেহ চায়নি ঘিয়ের লেপন আজ নিজেকে বড্ড হাস্যকর লাগছে বড্ড হাস্যকর বেঁচে থাকতে এক শিশি ঘি যার কাছে ছিল বুড়ো বয়সের লালসার আসকারা এক শিশি ঘি খাবার জন্য যাকে ছেলের খরচের হিসেব শুনতে হতো আজ তার মৃতদেহে ঘি মাখানো বড্ড হাস্যকর লাগছে আমি চিৎকার করে বলতে চাইছি হোরে থাম আমার শরীরে আর ঘি ঢালিস না আমি একটু ঢিমে আছে কুড়তে চাই ঢিমে আছে আমার শেষ বয়সের গল্প রেখে আস্তে আস্তে কুড়তে চাই কিন্তু বলতে পারছি না ওরা আমার ঘি মাখানোর দেহটা চুল্লিতে ঢোকালো তারপর চুল্লির দরজা বন্ধ কনকনে চুল্লির ভেতর তখন আমার সারাটা দেহ ক্ষীর গন্ধে ম ম আমি সহ্য করতে পারছি না কিছুতেই সেই ঘি আগুনের লেলিহান আমি সহ্য করতে পারছি না এক শিশি ঘি আমার দেহ ছাই করে দিল এক নিমেষে কিন্তু এক ফোটা ঘি আমার জীবন্ত জীভের ডগায় tripte di te no?